গাজীপুরে সেনা পাহারায় গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কোনাবাড়ী থানার দায়িত্ব বুঝে নিয়েছে পুলিশ। শনিবার দুপুর 12টায় থানা ভবনে এসে এই দায়িত্বভার গ্রহণ করেন নবনিযুক্ত অফিসার ইনচার্জ শাহ আলম ও থানার অন্যান্য পুলিশ সদস্যরা। এই সময় কোনাবাড়ী এলাকায় সর্বদলীয় জনসাধারণ কোনাবাড়ী থানায় উপস্থিত ছিলেন।
শুভকামনা রইল, শুভকামনা।
উপস্থিত জনসাধারণের উদ্দেশ্যে নবনিযুক্ত অফিসার ইনচার্জ শাহ আলম বলেন, পুলিশ পূর্বের সকল গ্লানি থেকে বের হয়ে এসে নতুন উদ্যমে নতুন স্বাধীনতার শক্তি নিয়ে কাজ করবে।
আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাচ্ছি, অতীতের সব সময় ভুলে গিয়ে আমরা আপনাদের সাথে, জনগণের সাথে হাত মিলিয়ে সাংবিধানিক উপায়ে আপনাদের সাথে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাচ্ছি এবং কমিটেড যে আপনাদের নিরাপত্তা এবং সেবার মান 100-100 নিশ্চিত করব। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কোনো রকম অন্যায় অত্যাচার হবে না, হলে সাথে সাথে আমাদেরকে জানাবেন, আমরা সর্বোচ্চ ব্যবস্থা নিব।
থানার দায়িত্ব গ্রহণকালে উপস্থিত জনতার উদ্দেশ্যে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার আবু তোরাব মোহাম্মদ শামসুর রহমান বলেন, বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। নতুন স্বাধীনতায় যারা নেতৃত্বে ছিল তারাই থাকবে আগামী নেতৃত্বে।
থাকবে না, পুলিশ যদি না থাকে তাহলে আমাদের ফ্যামিলি যেমন অনিরাপদ হবে, আপনারাও সেরকম অনিরাপদ হয়ে যাবে। কোনাবাড়ী থানার পুলিশ কোনাবাড়ী থানার জনগণের জন্য। আমরা পুলিশ কোনো একটি নির্দিষ্ট দলের বা কোনো একটি নির্দিষ্ট গোষ্ঠীর আমরা হতে চাই না, আমরা সাধারণ জনগণের হতে চাই। আমরা কাজ করে যাব। এখন থেকে আমি এখানে আমাদের নতুন ওসি সাহেব আছে, নতুন ওসি সাহেবের উপস্থিতিতে এবং আপনাদের উপস্থিতিতে এটা আমি ডিক্লেয়ার করে দিলাম যে এই কোনাবাড়ী থানা পুলিশ কোনাবাড়ী থানার জনগণের জন্য, কোনাবাড়ী থানার জনগণ যেভাবে চাবে কোনাবাড়ী থানা পুলিশ সেইভাবে চলবে।
মোনাজাতের মধ্য দিয়ে সকল কর্মকর্তা ও কর্মচারীরা থানায় প্রবেশ করেন। গত ৫ আগস্টের পর থেকে থানা পাহারায় কর্মরত ছিল আনসার বাহিনীর সদস্যরা।